শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা সিন্ধুতীরে নিয়ে আজকে একটা ডেমো ক্লাস দিব। যারা সিন্ধুতীরে ডেমো ক্লাস করবেন তারা এই ভিডিওটা দেখলে অনেকটা উপকৃত হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আচ্ছা সাথী, তুমি বলো তো আজকে তারিখটা কত? একদম 11/11/2025। দেখো আজকের তারিখটা খুব সুন্দর, তাই না? আমি এখন দাঁড়িয়ে আছি দশম শ্রেণীতে। আজকের আমাদের বিষয় হবে বাংলা। কার্টুন যখন দেখো, কিসের কার্টুন দেখো? রাজা রানীর গল্পের কার্টুন। আচ্ছা আচ্ছা বেশ, মোবাইলে দেখেছো কার্টুন, কিন্তু আজকে আমি তোমাদের সামনাসামনি একটা গল্পের মাধ্যমে তোমাদেরকে একটা কবিতা বলবো, ঠিক আছে? তো সেই কবিতাটা কি সেটা আলোচনা করার আগে আমরা একটু যদি বিষয়টা সম্পর্কে যদি একটু জেনে নিই তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। রাজা, তার নাম হচ্ছে রত্নসেন, বোঝা গেল? আর ছিল পদ্মাবতী। এই রত্নসেন ছিল চিতোরের রাজা, আর এই ছিল পদ্মাবতী ছিল সিংহল রাজকন্যা। তো এদের প্রেম কাহিনী এবং এদের পরিণতি সম্পর্কে কিন্তু আলোচনা করব। এরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, ঠিক আছে? বিবাহ যখন করলো, তো এখানে একটা কথা বলে দিই, এই রত্নসেনের কিন্তু একটা স্ত্রী ছিল, প্রথম স্ত্রী, সেটার নাম নাগমতী। এটা কিন্তু একটু সাইডে মনে রাখতে হবে, তাহলে তোমাদের কাছে অনেকটা গল্পটা সুবিধা হবে। তোমাদের মনে প্রশ্ন জাগছে, স্যার স্ত্রী থাকার পরেও আবার বিয়ে করছে? হ্যাঁ, আগেকার দিনে রাজাদের কাছে বিয়ে মানে বিলাসিতা, তো এখানে কিন্তু ব্যাপারটা কিন্তু সেটাই। তো এখানে কি হচ্ছে দেখো, বিবাহ করলো, বিবাহ করার কিছুদিন পরে এই নাগমতী দেবী অসুস্থ হয়ে পড়ে। তাহলে আমরা দেখতে পাই যে নাগমতী দেবী অসুস্থ হয়ে পড়ে, তাই চিতোরের রাজা রত্নসেন নিজের রাজ্যে আসার জন্য রওনা দেয়। কিন্তু তাদের যাত্রাটা হয়েছিল সমুদ্র পথে, বোঝা গেল? ধরে নাও এটা একটা সমুদ্রের ঢেউ আর এগুলো হচ্ছে জল। দেখো এখানে আমি দুটো নৌকা এঁকেছি, তার মানে ওরা নৌকা পথে বা জাহাজ পথে ওরা যাত্রা করছে। এখানে আমরা দেখব যে রত্নসেন, পদ্মাবতী তার সখীরা, আর এখানে ছিল সৈন্যরা। তো দুটো জাহাজে করে ওরা জলপথে যাচ্ছিল। তো কিছুটা যাওয়ার পরই এই রত্নসেনের সামনে সমুদ্র, তার সামনে ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ, রাজ্যের অর্ধেক মতো দাবি করে, কিন্তু রত্নসেন সেই দাবি প্রত্যাহার করে। তখন সমুদ্র যে ব্রাহ্মণের ছদ্মবেশে ছিল সে কিন্তু তাকে অভিশাপ দেয় এবং বলে যে তোর এই সমুদ্র যাত্রা বিফল হবে। কিছুটা যাওয়ার পরে আমরা দেখতে পাই যে সত্যি তাদের সমুদ্র যাত্রা বিফল হয়েছিল। কিভাবে হয়েছিল? কিছুটা যাওয়ার পরে আমরা দেখলাম সেই প্রবল ঢেউ, ঝড় এই দুটো নৌকাকে জলে ডুবিয়ে দেয়। বোঝা গেল? আমরা এটা একটা দৃশ্য দেখলাম, এটা মোটামুটি আমরা একটা দৃশ্য দেখলাম যে এইভাবে তারা প্রথমত যাত্রা করেছিল। কিন্তু সেকেন্ডে কি হচ্ছে? সেকেন্ডে সবাই জলের মধ্যে, এদের নৌকাটা পুরো ডুবে গেল এটা, আর এদের নৌকাটাও ডুবে গেল, দুটো নৌকা ডুবে গেল। কিন্তু রাজা রত্নসেন, পদ্মাবতী তার সখীরা জলের মধ্যে, বুঝতেই পারছো জলে যখন মেয়েরা পড়ে যায় তখন তাদের স্মৃতিশক্তি কাজ করে না, কি করবে। এখানে স্বাভাবিকভাবে দেখি জলে যখন নৌকাটা ভেঙে গেছে তখন তো এগুলো ধরে নাও কাঠের টুকরো, এগুলো হচ্ছে কি বললাম কাঠের টুকরো, তাই না? তো এবার এই টুকরোর উপরে আমরা দেখতে পাই যে রত্নসেন খুব কষ্ট করে একে একে রত্নসেন নিজে যখন চাপতে যাবে, যখন এই নৌকাটা কিন্তু দুভাগ হয়ে গেছে। বোঝাতে পারলাম আমি কি বললাম? তার মানে একটা কাঠের উপরে এতজনের ভর নিতে পারেনি। তাই আমরা দেখতে পাই যে এরা পাঁচজন চলে গেল একদিকে আর রত্নসেন চলে গেল একদিকে। এবার এই যে পাঁচজন, এই পাঁচজন গিয়ে একটা সমুদ্রের দ্বীপের ধারের কাছে আছে, আর এইটা হচ্ছে সিন্ধু তীর। তাহলে বুঝতে পারছো আমাদের আজকের আলোচ্য পাঠ কি? একদম সিন্ধু তীরে কবিতা। এটা লিখেছেন কবি সৈয়দ আলাওল, করেছিলেন মাগন ঠাকুর, মালিক মোহাম্মদ জায়সির পদ্মাবত। তাহলে আমরা দেখলাম যে এরা পাঁচজন সিন্ধু তীরে এসে আছড়ে পড়ল। তো এই যে সিন্ধু তীর, এই সিন্ধু তীর সম্পর্কে আমরা প্রথমেই দেখো কবিতা শুরুতে পাবো যে সিন্ধু তীরটা কেমন। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা। তার মানে দ্বীপটা ছিল পদ্মা, এ ছিল কে বলতো? সমুদ্র কন্যা। বোঝা গেল কি বললাম? এ ছিল সমুদ্র কন্যা। এবং আমরা দেখতে পাই যে এখানে এসে যখন আছড়ে পড়লো তখন আমরা পরবর্তীতে দেখতে পাই যে পদ্মার সহায়তায় এই যে পাঁচজন ভেসে এসেছিল, পদ্মাবতী এবং তার যে সখীরা, তারা প্রত্যেকেই প্রাণ ফিরে পায়। তো বোঝা গেল প্রত্যেকে বুঝতে পেরেছো। তো মোটামুটি এটাই ছিল আজকের আলোচ্য বিষয়।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।